আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটা বিবৃতি দিচ্ছিলেন তার দপ্তর থেকে। এটা জাস্ট শেষ হলো, তাতে আমার কাছে মনে হলো এই মুহূর্তের সবচেয়ে অসহায় ব্যক্তিটি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তার একটা বক্তব্য,
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে, ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে এবং তারা এই হামলার নির্দেশনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কন্ট্রোল রুমে সাত সদস্যের টিমের বৈঠক হয়েছিল নূরের উপর হামলার আগে। নূরকে হত্যার নির্দেশনা কে দিয়েছিলেন? এবার তারেক ভাই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এই মুহূর্তের সবচেয়ে অসহায় ব্যক্তিটি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তার একটা বক্তব্য বোঝানোর চেষ্টা করলেন যে ধরেন ক্রিকেট খেলা, সেই ক্রিকেট খেলায় ওই যে বল যখন বোলার করা শুরু করবে, সেই বলটা স্ট্রেট যাবে নাকি ওয়াইড হবে এটা তো মানে বলতে পারে না, যিনি বল করছেন সেও বলতে পারে না, কিন্তু বল তো তাকে করতে হবে যেহেতু সে বোলার। তো কেন এটা আসছে? আসছে হচ্ছে পুলিশের লাঠিচার্জ বা বাধা নিয়ে যেই সমালোচনাগুলো হচ্ছে। তিনি আরো একটা উদাহরণ দিয়েছেন, বলছেন যে জাতীয় পার্টির অফিস কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। যদি পোড়ানোর আগে পুলিশ বুঝতে পারে যে এটা পোড়ানো হইতে পারে, যদি লাঠিচার্জ করে তাহলে আপনারা, অর্থাৎ সাংবাদিকদের উদ্দেশ্য করে বলছেন, আপনারা বলবেন যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছে, পুলিশ কেন লাঠিচার্জ করলো? কিন্তু পোড়ানোর পর কিন্তু আপনারা আর কিছু বললেন না। তার মানে মানে যদি পুড়ে যায় তখনও আবার বক্তব্যটা হলো যে পুলিশ কেন বাধা দিল না। এখন পুলিশ বাধা না দিলে সমালোচনা, বাধা দিলেও সমালোচনা, এমন একটা জাতাকলে পড়েছে। কেন এটা বলছে? এই যে নূরের উপর যেই হামলা হয়েছে, এখানে পুলিশের এ ছিল যে দ্বিতীয় দফায় আবার তারা হামলা করতো, সেই কারণে মানে লাঠিচার্জ করা হয়েছে। লাঠিচার্জ করতে যে নূর সাংঘাতিকভাবে মানে আহত হয়েছে। এখন ওই যে বল বল স্ট্রেট যাবে না ওয়াইড যাবে, যখন কি অ্যাকশন শুরু করে পুলিশের, তো তখন এইগুলি আর বাজ বিচার করার বিষয় থাকে না, সে অ্যাকশনে চলে যায়। এর আগেও দেখেন ওই যে শেরাটনের সামনে পুলিশ কোন মাসুদ আলম, তার নিয়ে ব্যাপক সমালোচনা।
কোন ইয়ে তার মুখ চেপে ধরছে। এখন পুলিশ যখন অ্যাকশনে যায় মুখ চেপে ধরে, কান চেপে ধরে, নাক চেপে ধরে, না কোনটা চেপে ধরে, এগুলি তো কোনো ব্যাকরণ নেই। এখন যমুনার দিকে নিষেধাজ্ঞা আছে যে সচিবালয় এবং যমুনা সংলগ্ন আশেপাশে সভা সমাবেশ নিচ্ছি নিষেধ। তাহলে পুলিশ ওটা অ্যাকশনে যাবে, যদি না যায় তাহলে বলবে যে পুলিশ বাধা দেয়নি, পুলিশকে দোষারোপ করা হবে। আবার বাধা দিতে গেলে সংঘাত হবে, পুলিশ যাবে কোন দিকে? পুলিশ এমনিতেই সবাই বলছে অসহায় পুলিশ, এবং এটার কারণে অনেককে এখন বেশ চড়াও হয়েছে। পুলিশ আসলে যাবে কিভাবে, কোন দিকে যাবে? আর প্রতিদিনকার যে ধরনের, তিনি বললেন একটা এক বছরে এক হাজার ছয়শোটা অবরোধ হয়েছে, এক হাজার ছয়শোটা অবরোধ হয়েছে গত এক বছরে, চিন্তা করেন, তার মানে দেড় হাজারের উপর, এবং সবগুলি রাস্তার উপরে। বলছি একশো তেইশটা সংগঠন, একশো তেইশটা সংগঠন এই সমস্ত কর্মসূচি দিছে। এক বছরের মধ্যে দেড় হাজারের উপর যদি রাস্তার উপরে বিক্ষোভ, অবরোধ, এই কর্মসূচিগুলি মোকাবেলা করতে হয়, এই দুর্বল পুলিশের উপর, যে পুলিশ তো একেবারেই মানে ধ্বংসপ্রাপ্ত, তার মোরাল অবস্থা নেই, তার যানবাহন নাই, তার ক্ষয়ক্ষতি সব মিলায় সে তো সুস্থ হইতে পারলো না। সে যে জখম হয়েছে, আহত হয়েছে, সে তো আগে সুস্থ হয়ে সবল হবে তখন না, কিন্তু সেই সবল হবার তো কোনো স্কোপ হয়নি। সেনাবাহিনী এসে, সেনাবাহিনী সরাসরি অ্যাকশন নিলে, সেনাবাহিনী তো যখন অ্যাকশন নেয় সে তো আর পুলিশ না, সে তো হলো গুলি চালানোর ট্রেনিং পাইছে, কিন্তু এখন দেখি সেও লাঠি হাতে অ্যাকশন নেয়। তো এই অ্যাকশনটা আপনাকে কম আঘাত করবে নাকি বেশি আঘাত করবে, এইগুলি আপনি বেঁধে দিলে, ওই যে বল, বোলারের হাতে বল থাকলে সে ফাস্ট বল করবে নাকি মিডিয়াম পেস বল করবে নাকি ওয়াইড দেবে নাকি কি করবে, এটা তো কোনো গ্রামার দিয়ে ঠিক করে দেওয়া যায় না। তো এই জন্য আমি বলছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী যে একটা লিখিত একটা স্টেটমেন্ট দিলেন, আমি তো বোধহয় ভয় পেয়ে গেলাম যে কি ফরমান জারি করছে। আমি জানি না, হয়তো ফরমান কিছু কিছু বিষয় থাকতে পারে, কিন্তু আমি প্রশ্নোত্তর পর্বে যেটুকু বুঝলাম এবং তিনি যেভাবে উত্তর দিলেন এবং বেশি কড়া করে বললেও সমস্যা, আবার ধীরে ধীরে বললে ওই যে আমি এখন যেমন বলতে বলছি যে ওনাকে খুব একটা অসহায় মনে হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সে তো একটা মানে বাহিনীর সুপ্রিম কমান্ড, সে তো যথেষ্ট এ নিয়ে বলবে যে কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম মব আমরা সহ্য করব না, যে কোনো মূল্যে আমরা এ করব। আপনারা মব করার আগে, কর্মসূচি করার আগে আগে আলাপ আলোচনা করবেন, কিন্তু রাস্তায় কোনো বিশৃঙ্খল করতে দেবো না, মানুষের কোনো দুর্ভোগ আমরা সহ্য করব না। এইভাবে দিলে বলবেন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা হুমকি ধামকি দিলেন, থ্রেট দিলেন জাতিকে। আসলে খুবই কঠিন। এখন কিন্তু সবাই টের পাচ্ছে শেখ হাসিনা যাবার পর রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনা যে কতটা কঠিন। কারণ আপনি তো কারো নিয়ন্ত্রণ মানতে চাচ্ছেন না, মনে হচ্ছে স্বাধীন।
মনে হচ্ছে সরকারও একটা স্বাধীনতা, আপনারও স্বাধীনতা, আইন কানুন মানার দরকার নেই। এই পরিস্থিতি চলতে পারে না। সম্ভবত জানি না আরো বড় দুর্যোগ আমাদের জন্য অপেক্ষা করছে কিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে, ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে, এটা হলো আমাদের জিজ্ঞাসা। এবং তারা এই হামলার নির্দেশনা দিয়েছেন কিনা, এবং ওখানে প্রতিনিধি কারা কারা ছিলেন। যেমন গোপালগঞ্জের ঘটনায় আমরা দেখেছি যে ওইখানে দুই তিনজন উপদেষ্টা ছিলেন, তারা নির্দেশনা দিয়েছেন কি কি করতে হবে। ঠিক একইভাবে কালকে এই ধরনের নির্দেশনা সেখান থেকে এসেছিল কি না, কারণ একজন সৈনিক তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, একজন কনস্টেবল তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, এটা তো হওয়ার কথা না। আর বিষয়টা এরকম না যে কাকতলীয় যে একটা কেওয়াস চলছে, লাঠিচার্জ করছে, গড়পড়তা সবার উপর মারছে, এইরকম না। এক্স্যাক্টলি টার্গেটটা নুরুল হক নূরের দিকে ছিল। তো এই বিষয়গুলো আপনার হলো কাকতলীয় না, ঘটানো হয়েছে এবং এই ঘটানোর দায়টা হলো রাষ্ট্রের, সরকারের। এখন সরকার এমন একটা অবস্থা, সরকারই ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে। তো এটা হলো আমরা দেখছি, আমরা জানলাম বিষয়টা। আরেকটা বিষয় এটাও দেখলাম যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে, ক্ষোভ দেখা যাচ্ছে। তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব। আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে, হ্যাঁ আমাদের হাতে, যে আমরা কিভাবে পুলিশ সংস্কার করব, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার করব। সো এমন কিছু কঠিন আমাদেরকে করতে বাধ্য করেন না যেটা সম্পর্কটা খারাপ হয়। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা একসাথে লড়াই করেছি, একসাথে সংগ্রাম করেছি। পুলিশ আমাদের বিরোধে ছিল, সেনাবাহিনী বিরুদ্ধে ছিল, বিজিবি বিরুদ্ধে ছিল, র্যাব বিরুদ্ধে ছিল, একটা লড়াই হয়ে গেছে। লড়াইয়ের পরে এই সময়ে এসে আপনাদের এই ধরনের একটা ক্ষোভ, মনে হচ্ছিল যে আপনার মনে অনেক জিদ, নূরকে মারতে হবে। এই জিদটা আমরা ভালোভাবে নিলাম না, ভালোভাবে নিলাম না। এখন সামনে আমাদের একটা কিছু বোঝাপড়া একটা থাকবে যে এইরকম আমরাও সতর্ক থাকব। আমাদের উচিত ছিল এই গণ অভ্যুত্থানের পরেই দুই চার হাজার নতুন পুলিশ নিয়োগ দেওয়া, তারপরে দুই চার হাজার কমিশন অফিসার সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া, এগুলো আমাদের উচিত ছিল। তো এগুলো না করাটা হলো আমাদের দুর্বলতা বা এরকম একটা বিষয়। জাতীয় পার্টির বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এবং তারাও তো মাঠে আসতে পারে না। আওয়ামী লীগ আসে নাকি? সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের কেউ যদি বলাও হয় যে আপনারা নির্বাচনে আসেন, ওরা সাহস করে নির্বাচন কমিশন পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলতে আসবে কি মনে হয়?
আসবে না। তাদের অবস্থা তারা বিবেচনা করুক। এই বিশৃঙ্খলাগুলো আমরা কামনা করি না, এই আর কি। ভালো থাকবেন সবাই। আর নুরুল হক নূরের ভাইয়ের অবস্থা, আমাদের ভাই, আমরা আমরা একসাথে আমাদের জায়গা থেকে ডাকসু ভিপি হওয়ার পরে আমরা যে জয় পদে থাকি, নুরুল হক নূর আমাদের অভিন্ন গণ অধিকার পরিষদের একজন অভিভাবক ছিলেন। সেই জায়গা থেকে তার স্বাস্থ্যের অবস্থা আপনার আমরা দুদিন আগে যা দেখছি এখনের অবস্থা অর্ধেক, মনে হচ্ছে শুকায় গেছেন, চুপসে গেছেন। তো সরকারকে আরও নিবিড় পর্যবেক্ষণে রাখার জন্য অনুরোধ করবো। দরকার হলে দেশের বাইরে নেওয়া লাগলে আপনারা বাইরে নেওয়ার ব্যবস্থা করেন। ধন্যবাদ।
তো দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।